প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজ ডিসকভারি চ্যানেল থেকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা।
তো গাইস দেখেন
তো পুরো ভিডিওটা দেখবেন, রাজাহাঁস, পাতিহাঁস, পশু পাখির দৃশ্য।
গাও চুলকাতেছে,
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ধন্যবাদ।
দিছে দেখেন। হুম দেখেন। তো আপনাদের মাঝে আজকে তো এগুলো যার যার বাড়িতে এগুলো মোট একজনের বলতে না, বুঝছেন, সবারই আছে আর কি, আমাদেরও আছে, সব মিলেমিশে থাকে। আপনার সুন্দর লাগলে সব আলাদা আলাদা হয়, যে যার বাড়িতে যায় আর কি। মানুষ যেরকম সেরকম এই পশু পাখিগুলো, বুঝছেন, কারোর সাথে কেউ মেশবে না, সবার এগুলো রেসে নিয়ে আছে। দেখেন, বুঝছেন, দেখেন ওইটার কিন্তু ওই জায়গায় কিন্তু ইয়ে আছে হলুদ, মানে ওইটা চিংড়ি বলে, ওইটা একজনের এই চিংড়ি সরি, বুঝছেন, অসুস্থ। দেখেন, এই দেখেন, এই দেখেন, বুঝছেন, দেখছেন আমার চোখ মেরে যে মনে হচ্ছে আর সাহসে ধরে নিয়ে যাচ্ছে আর কি, বুঝছেন। এই দেখেন, এই দেখেন, আমাকে মারতে আছে। তো দেখেন এরা কিন্তু মারামারি ঝগড়া করতেছে করতেছে, কিন্তু এরা জানে যে
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন।
দেখছেন মারামারি করতেছে।
ধন্যবাদ।